নবম দশম বা Ssc gonit নতুন বইয়ে ত্রিকোণমিতি 9.1 এর, তো আজকে আমরা শুধুমাত্র 6 এর সমাধান করব। তো এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে 6 থেকে 20 পর্যন্ত। তো ক নাম্বারটা বলা হয়েছে 1 by sec square A plus 1 by cosec square A equal কত 1। তো এইটা আমাদের প্রমাণ করতে হবে। আমরা লেফট হ্যান্ড সাইড অথবা রাইট হ্যান্ড সাইডে অঙ্কটা শুরু করতে পারি। তো ফার্স্টে আমরা 6 এর ক নাম্বার দিয়ে সমাধান দিয়ে অঙ্কটা সর্বপ্রথম তুলে নেব। সাইডে যা আছে সেটা সর্বপ্রথম আমরা তুলে নিয়েছি। নেওয়ার পরে খালি 1 by sec square A plus 1 by cosec square আমরা সর্বপ্রথম অঙ্কটা তুলে নিয়েছি। তো নেওয়ার পরে 1 বাই সেক স্কোয়ার এ রয়েছে। তো 1 বাই সেকের সূত্র তোমরা সকলে জানো, 1 বাই সেক সমান কি হবে কজ হয়, আবার কজ সমান 1 বাই সেক হয়। তো 1 বাই সেক সমান হয় কজ, আর এখানে যেহেতু স্কোয়ার আছে আমরা স্কোয়ারটা তুলে দেব, মানে দিয়ে দেব। এ ছিল এ, প্লাস ছিল প্লাস, তাহলে 1 বাই কস সেক এ। তো কসেক স্কোয়ার এ আছে, মনে করে এ স্কোয়ার নেই, তাহলে 1 বাই কসেকের সূত্র কি হয়, এই যে 1 বাই কসেক, তাহলে 1 বাই কসেক সমান কি হয় সাইন হয়, আবার সাইন থিটা সমান 1 বাই কসেক থিটা হয়। তাহলে এখানে রয়েছে 1 বাই কসেক, তাহলে আমরা সূত্র ফেলে নেব সাইন। এখানে দেখো 1 বাই কসেক সমান সাইন দিতে পারি। তো এখানে যেহেতু স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার এ এখানে পেয়ে গেলাম। এটা সূত্র ফেলে এটা এখানে আমরা ফর্মুলাটা দিয়ে দিতে পারি। তাহলে সেটা কি, এখানে আমরা দিতে পারি কস সমান, তাহলে কস এ সমান আমরা দিতে পারি কি 1 বাই সেক সেক এ। আর এখানে একটা কমা দিয়ে আর একটা সূত্র আমরা যেহেতু এখানে ফেলে দিয়েছি 1 বাই কসেক, তাহলে আমরা দিতে পারি থিটা। এখানে আমরা দিয়ে দিতে পারি নোট হিসাবে sine A by 1 by cosec. এই সূত্রগুলো আমরা নোট হিসাবে কিন্তু দিতে পারি, এটা তোমাদের ইচ্ছা। তাহলে এখানে হচ্ছে 1 বাই সেক সমান হচ্ছে কজ, এই যে কজ সমান 1 বাই সেক হয়, আবার 1 বাই সেক সমান কজ হয়, এই সূত্রটা ফেলেছি এখানে প্লাস ছিল প্লাস। তাহলে 1 বাই কসেক আছে, তাহলে আমরা এখানে কি দিতে পারি সাইন স্কয়ার এ আছে। তো 1 বাই কসেক, এই যে সাইন এ সমান 1 বাই কসেক অথবা 1 বাই কসেক এ সমান সাইন এ হয়, আর এখানে স্কয়ার ছিল এই জন্য স্কয়ার দেওয়া হয়েছে। তো এইটা আমরা একটা ফর্মুলা ফেলবো ফর this reason, এখানে আমরা একটু সাজিয়ে নেব। তো সাজিয়ে নেওয়া বলতে এই যে সাইন স্কয়ার এর আগে প্লাস আছে, আমরা বাই প্লাস দিলেও এখানে হয়, প্লাস না দিলেও হয়, সমস্যা নেই। আর কজ স্কয়ার এ আছে, কজ স্কয়ার আগে আমরা কি চিহ্ন ধরে নেবো, প্লাস চিহ্ন ধরবো, এই জন্য দেওয়া প্লাস কজ স্কয়ার এ ছিল এ। এটাকে শুধুমাত্র আমরা সাজিয়ে নিয়েছি, সাইন স্কয়ারটা আগে দিয়েছি আর কজ স্কয়ার এটা পরে দিয়েছি। অনেকে বলতে পারে প্লাসটা কার, এই প্লাসটা কিন্তু কজ স্কয়ার এ, আর কজ স্কয়ার আগে কিছু না থাকলে আমরা ধরে নিতে পারি প্লাস। এখানে দেখো sine square A plus cos square A, এটা একটা ফর্মুলা আছে, সেটা একটু দেখো।
ফার্স্ট টাইমে তোমাদের কিন্তু ফর্মুলাগুলো মেমোরাইজ করতে হবে। ফর্মুলা যদি মেমোরাইজ থাকে তাহলে অঙ্কগুলো সবচেয়ে বেশি ইজি হবে ত্রিকোণমিতি। তাহলে sine square A plus cos square এর ফর্মুলা কি? এখানে দেখো sine square theta plus cos square theta সমান কত? 1। তো থিটা আর এ একটু ডিফারেন্স আছে, তো যে থিটা থাকে তাহলে তোমরা থিটা চিহ্ন দিবা, আর যদি এ থাকে অবশ্যই এ দিবা। যেহেতু আমাদের অঙ্ক রয়েছে কি এই যে এ, আমরা এ দিয়েছি। তো এখানে sine square theta, sine square A plus cos square A, তাহলে এটার হচ্ছে ফর্মুলা হচ্ছে আমাদের কাজে লাগছে এইটা। তাহলে sine square theta plus cos square theta সমান কত? 1। তাহলে এটা আমরা যদি সূত্র ফেলে দিই তাহলে আমরা এটাকে সূত্র ফেলে পাচ্ছি 1। তাহলে আমরা সূত্রটা ফেললাম কোথায়? এই যে এখানে। তাহলে এখানে যখন আমরা নোট হিসাবে দেবো, যেহেতু দেবো, আর যেহেতু দিয়ে আমরা কি করতে পারি, এভাবে লিখে দিতে পারি নোটে। তো তোমাদের ইচ্ছা, নোট দিলে হবে না দিলে হবে। তাহলে সাইন স্কয়ার থিটা সমান কজ স্কয়ার থিটা তাহলে সমান কত হয়? 1। এই নোটগুলো তোমরা দিয়ে নিতে পারো তোমাদের সুবিধার্থে, কোথায় কিসের জন্য পড়েছে তাহলে সেটা বুঝতে পারবা। তাহলে sine square theta plus cos square theta সমান পেয়ে গেলাম 1। আর রাইট হ্যান্ড সাইড এটা হচ্ছে আমাদেরকে রাইট হ্যান্ড সাইডের পাশে দিতে পারি। তাহলে অতএব দিয়ে আমরা left hand side right hand সাইডের অঙ্কটা যেটা শেষ করেছি, অতএব দেবো left hand side equal right hand side লিখে প্রুফ। কেন প্রুফ দেবো? কারণ প্রমাণ করতে বলেছে। কেউ যদি বলে আমরা প্রুফ দেবো না, না দিয়ে আমরা প্রমাণিত লিখবো, তাও হবে, এটা কোনো প্রবলেম হবে না। আশা করি 6-এর ক নম্বর অঙ্কটা বুঝতে পেরেছ।